যে ঘটনা একটা ক্রিমিনাল কনস্পিরেসি, ক্রিমিনালরা ঘটিয়েছে, একটা ছেলেকে অ্যারেস্ট করেছে, তার পেছনে কেউ আছে না আছে আমরা জানি না। এটা যারা ইনভেস্টিগেশন এজেন্সি তারা বলতে পারবে, তারা জানে যারা ইনভেস্টিগেশন করছে। সুতরাং আমাদের উচিত হচ্ছে যে ওদের শুধু এইটুকু বলা যে তাড়াতাড়ি করো, ইনভেস্টিগেশন তাড়াতাড়ি করো, কোচের কোর্টের সামনে বিচারের জন্য আর্জি জানাও। তদন্তে তৎপরতা পুলিশ দেখিয়েছে, সেই জন্য তো আমরা আশা করেছিলাম যে রবিবারের মধ্যে চার্জশিট দেবে। এবার
গুজব ছড়ানোর অভিযোগে যে
গুজব ছড়ানো তো উচিত না, জেনে কথা বলা উচিত। আমি তো এখন সিবিআই তদন্ত করছি, আমি তো ইচ্ছে করলে আরো পাঁচটা আনপট্টা কথা বলতে পারতাম, কিন্তু আমি বলছি না। কারণ আমি বলছি যে যে তদন্ত এজেন্সি সিবিআই, কোর্ট যখন তার উপরে আস্থা দায়িত্ব দিয়েছে, তাড়াতাড়ি করুক, তাড়াতাড়ি করুক, যে দোষী তাকে কোর্টের সামনে নিয়ে আসুক। আনচটকা কথা বলাটা উচিত নয়। এটা খুব সেন্সিটিভ ইনভেস্টিগেশন। এখানে আমি এক্ষুনি ও দোষী ও দোষী এইটা হয়েছে এটা বলতে পারি না। এটা তদন্তের মুখটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তদন্তের মুখটাকে ঘুরিয়ে দিচ্ছেন, আমরা এর মধ্যে যদি কমেন্টস করি যে ওইখানে একটা ইয়ে হয়েছে, ওখানে ইয়ে হয়েছে, এগুলো তদন্তের মুখকে ঘুরিয়ে, let the investigation agency investigate. এটার মধ্যে ইন্টারফারেন্সের উচিত নয়। এটার মধ্যে সোশ্যাল মিডিয়ায় আমার ইচ্ছে হলো কি দেড়শো গ্রাম দুশো গ্রাম, এগুলো উচিত নয়। এগুলো পাপ হচ্ছে, অন্যায় হচ্ছে। মানুষকে বিভ্রান্ত করাটাও একটা অন্যায়। তদন্ত এজেন্সি তদন্ত করছে, সিবিআই তদন্ত করুক, কোর্টের সামনে প্লেস করুক, এইটা আমাদের ডিমান্ড। প্রশাসনের এটার সাথে কি, প্রশাসনে তো যেটা প্রশাসন করেছে, গঠন হয়েছিল, সিট গঠন হয়েছে,
একটু নামো।
তাড়াতাড়ি ইয়ে যাতে ইনভেস্টিগেশন হয় সেটা হয়েছে। মুখ্যমন্ত্রী নিজে ওনাদের ওনাদের বাড়ি গেছেন। তো প্রশাসনের দিকে যা যা করার তো আমরা করেছি, মানে প্রশাসন করেছে। সুতরাং এখন এই যে এটাকেই বলা হচ্ছে ইনভেস্টিগেশনের মুখ ঘুরিয়ে দেওয়া, এ নয় ও নয়। এখন পলিটিক্যালি এসে তৃণমূল খারাপ তাহলে ও ভালো, এ খারাপ ও ভালো, এটার এখন সময় নয়, সেটা ইলেকশনের সময় দেখা যাবে। এখন মূল হচ্ছে যে দোষী শাস্তি চাই, দৃষ্টান্তমূলক দোষী শাস্তি অর্থাৎ ফাঁসি চাই, এবং এই কাজ যাতে আর কেউ সাহস না পায় সেইভাবে শাস্তি চাই। এটা কোর্টের কাছে আর্জি।